আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel and Facebook page. তো আজকে অনেক দিন পর একটা ভিডিওতে আসলাম এবং লাইফে first time face cam related. তো এই ভিডিওতে মূলত আমার ফার্মের কি কি আপডেট এসেছে সেই আপডেট এবং ফার্মে কি কি মাছ আছে সেই মাছগুলো নিয়ে মূলত ভিডিও করা। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং পুরোপুরি লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। এই ট্যাঙ্কে হচ্ছে কি আমার অ্যালবিনো কোয়ের পেয়ারগুলো আছে, দেখতে পাচ্ছেন আমার ব্রুড পেয়ারটা। তো এই পেয়ারটা অনেক দিন ধরে বলেছিলাম সেল করব সেল করব, তো অনেক দামাদামিও হয়েছিল বাট সেল হয় নাই। বাট এটার সেল না হওয়ার পিছনে আমার জন্য অনেক উপকার হয়েছে, উপকারটা আমি একটু পরে আপনাদেরকে দেখাইতেছি। আর এরপরে হচ্ছে গিয়া আমার রেড মস্কোর একটা ফিমেল, এটা মূলত লোডেড, এটা বাচ্চা দিবে। আমি রেড মস্কোর অনেকগুলা ম্যাক্সিমাম ব্রুড ফিমেলই আমার লোডেড হয়ে আছে, তো এগুলো সবগুলাই মোটামুটি বাচ্চা দিবে। তো যার কারণে এটাকে সেপারেট রাখা হয়েছে, কিছু গাপ্পি গ্রাস দিয়ে রাখছি, গাপ্পি গ্রাসের মধ্যে যেন বাচ্চাগুলো হাইড করতে পারে। এই ফিমেলটা মোটামুটি যা লোডেড আছে মাশাআল্লাহ বাচ্চা দিবে, প্রায় 20-30 পিসের মতো বাচ্চা এখান থেকে আমি পেতে পারবো। আর অ্যালবিনো কই সেল না করার ফলে আমার যে উপকার হয়েছে সেটা হচ্ছে গিয়ে মূলত এই যে উপকারটা, ঠিক আছে। এইখানে অলমোস্ট প্রায় 50 পিসের মতো অ্যালবিনো কই গাপ্পি আছে, অ্যালবিনো কই গাপ্পির বাচ্চা আছে। এগুলোর মাথার মধ্যে ক্যাপের কালার আসা শুরু হয়েছে, প্রায় অনেকখানি আছে, এই যে আপনারা দেখতেই পারবেন এখন। এরপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আমার নতুন একটা ট্যাঙ্ক, দেখতে পাচ্ছেন এখানে প্রায় 4টা ট্যাঙ্ক সেট আপ করছি। তো এইগুলা মূলত হচ্ছে গিয়ে প্লাস্টিকের ট্যাঙ্ক, এগুলাতে মানুষ মূলত গাছ লাগানোর জন্য ইউজ করে, বাট এগুলাতে হচ্ছে গিয়ে মাছ পালা যায়, এগুলা নিচে ফুটা থাকে না, যার কারণে এগুলাতে আপনি পানি আটকে মাছ পালতে পারবেন। তো এটার যদি লম্বার কথা বলি তাহলে 1.5 ফিটের মতো হবে, 1.5 থেকে 2 ফিট, আর এভাবে প্রস্থ আছে 1 ফিট। তো এখানে অনায়াসে ভালোই পানি জমে। তো এই হচ্ছে কি আমার রেড টেল প্লাটিনামের পেয়ার। রেড টেল প্লাটিনামের পেয়ারগুলোর সিচুয়েশন দেখতেই পারতেছেন মোটামুটি। হ্যাঁ, এই যে কালার আসা শুরু হয়েছে, কানের কালার এসে পড়তেছে, মেলগুলার কালার আসা শুরু হয়েছে, কান দেখতে পারতেছেন একদম বড় হয়ে আছে।
এখানে যতগুলো মেল আছে মোটামুটি মেল সবগুলারই কান মাশাআল্লাহ, কানের কোয়ালিটি সুন্দর আসছে, ঠিক আছে। আমি একটা মেল ধরতে পারলে একটু দেখাইতে পারতাম প্রপারলি। তো এই হচ্ছে গিয়ে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কানের কোয়ালিটি দেখেন, ঠিক আছে। কানের কোয়ালিটি, উপরে প্লাটি রেড যে সিমটমটা সেটাও আসতেছে। তো এখানে হচ্ছে কি আমার সব রেড টেল প্লাটিনাম এলিফ্যান্ট ইয়ারের পেয়ারগুলো আছে। এখান থেকে হয়তো খুব কমই সেল হবে, কিছু ব্রুড আমি রেখে দিব, যার কারণে এগুলোকে আলাদাভাবে বড় করতেছি আমি। তারপরে হচ্ছে গিয়ে এখানে আছে ব্লু মেটালেসের বাচ্চা। এখানে ব্লু মেটালেসের অনেক বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন, প্রায় 50 থেকে 60 পিসের মতো বাচ্চা হবে ব্লু মেটালেসের। একটা ফিমেলই আমার কাছে এতগুলো বাচ্চা দিছে, অনেক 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 বাচ্চা দেখতেই পাচ্ছেন, প্রায় 50 থেকে 60 পিসের মতো হবে অ্যারাউন্ড। এরপরের যে ট্যাঙ্ক, এটা মূলত হচ্ছে গিয়ে আমার রেড আই রেড টপাসের। এখানে হচ্ছে গিয়ে ফিমেলগুলো আটকে আছে, দেখতে পাচ্ছেন। এখানে সব ফিমেল, সরি মেল। এখানে মেলগুলোকে আমি, কারণ আমার রেড টপাস ফিমেলটা অনেকবার ব্রুড করছে, যার কারণে ওকে রেস্টের জন্য মেলগুলোকে আটকায় রাখছি। আর এখানে হচ্ছে গিয়া দেখতে পাচ্ছেন বাচ্চা আছে, হ্যাঁ, বাচ্চার সাথেই ফিমেলটাও আছে, এই যে বাচ্চার সাথেই ফিমেলটা। তো ওরা এখানেই বাচ্চা দেয়, এখানেই বড় হইতেছে, এখানেই সবকিছু হইতেছে। রেড টপাস মূলত বাচ্চা খায় না, না খাওয়ার ফলে দেখা যায় একই ট্যাঙ্কের মধ্যে পালা যায়, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন ফিমেলটা একই সাথে বাচ্চা, হ্যাঁ, এগুলো সব একত্রে একই ট্যাঙ্কের মধ্যে বড় হইতেছে, একই ট্যাঙ্কের মধ্যেই মানে সারভাইভ করতেছে। আমি জাস্ট মেলগুলোকে আলাদা করে রাখছি যেন ওরা আর ব্রিড না করতে পারে, কারণ আমার এখন আসলে মাছ রাখার মতো জায়গা নেই। আর এই ব্রিডটা এটা আমি ছেড়ে দিতে চাইতেছি রেড টপাসের। তো কেউ যদি নিতে চান পুরা ব্যাচ আকারে যা আছে সব নিয়ে নিতে পারবেন, একটা চিপ প্রাইস আমি দিয়ে দিব ইনশাল্লাহ। এরপরে হচ্ছে গিয়ে আপনাদের কাঙ্ক্ষিত রেড মস্কো, ঠিক আছে। এখানে প্রায় এটা পানিটা আমার একটু চেঞ্জ করা লাগবে। এখানে অনেক অনেক রেড মস্কো আছে, দেখতেই পারতেছেন, প্রায় 50 থেকে 60 পিসের উপর হবে রেড মস্কো মিনিমাম। কান দেখছেন, কান হচ্ছে গিয়ে রেড আসতেছে। এগুলার কোয়ালিটি ভাই, এগুলা জাস্ট এই বয়সে এখন এই অবস্থা, এগুলা যখন ফুল ব্রিডের মোড পর্যায়ে আসবে তখন এগুলার কালার কোয়ালিটি বলেন কোয়ান্টিটি বলেন একদম মারাত্মক আসবে। আমার এটা পানি চেঞ্জ দেওয়া লাগবে, এটা পানি ঘোলায় গেছে, অনেক মাছ একত্রিত, যার কারণে। আপনাদেরকে একটা কথা বলে রাখি, একই ট্যাঙ্কে যখন অনেক মাছ থাকবে তখন ট্রাই করবেন পানি, এই যে দেখেন নিচে আমার ময়লা জমে আছে, পানিতে একটা গন্ধ গন্ধ লাগতেছে, এগুলো পরিষ্কার করে দিতে, না হলে অ্যামোনিয়া গ্যাস স্পাইক হয়।
হ্যাঁ, এরপর হচ্ছে গিয়ে আমার ব্লু মেটালিসের ট্যাঙ্ক। এরা আমার সাথে খুব ফ্রেন্ডলি, আমি আঙ্গুল রাখলে এরা সব একদম আইসা পড়ে। ব্লু মেটালিস, এখানে ব্লু মেটালিসের মার্শাল অনেকগুলাই পেয়ার আছে, বড় হইতেছে, এগুলা ব্রুডিং পেয়ার হিসেবে রাখছি সব। এই হচ্ছে গিয়ে অবস্থা। আর এরপর হচ্ছে গিয়ে আমার রেড মস্কো, রেড মস্কোর ব্রুড পেয়ারগুলো সব এইখানে আছে, 6 থেকে 7 পেয়ারের মতো। এগুলো সব ব্রুড, এগুলাই হচ্ছে গিয়ে বাচ্চা দিতেছে। এগুলোর বাচ্চাকে আলাদাভাবে কালেক্ট করে আমি রেস করাইতেছি। অনেক আছে এখানে। এগুলোর সাইজও এক একটা অনেক বড়, মানে বিশাল। তো হচ্ছে গিয়ে আমার রেড মস্কোর ব্রুড মেল। আর এইখানে হচ্ছে গিয়ে একটা ট্যাঙ্ক, যেটার মধ্যে রেড মস্কোর বাচ্চা আমি রেস করতেছি। যেগুলো ফিমেলি বাচ্চা দেয় ওই বাচ্চাগুলাকে এখানে এনে এগুলাকে লাইভ ফুড খাওয়া বড় করা হয়। দেন হচ্ছে গিয়ে আপনার একটু আগে যে ট্যাঙ্ক দেখছেন ওই ট্যাঙ্কের মধ্যে সেপারেট করে দিই আলাদাভাবে বড় করার জন্য। এখানে প্রায় 20-30 পিসের মতো আছে বাচ্চা। বাচ্চা এগুলো বড় হইতেছে। এগুলো যখন সেমি অ্যাডাল্ট সাইজ হবে তখন আমি আবার ওই ট্যাঙ্কে শিফট করে দিই। আর এটা হচ্ছে গিয়ে অ্যামাজন শর্ট লিলি বা কিছু একটা বলে। এই গাছটাকে আমি লিটারালি মাত্র 6-7 ইঞ্চি সাইজ যখন ছিল তখন নিয়ে আসছি। আর এই গাছটা এখন দেখেন এটা কত বড় হয়েছে এবং এখান থেকে লিটারালি ফুল আসা শুরু হয়েছে। ঠিক আছে, এখান থেকে লিটারালি ফুল আসা শুরু হয়েছে। এই গাছটা মূলত অনেক বড়, অনেক বড় হয়েছে। আর এখানে হচ্ছে গিয়ে একটা রেড টেল প্লাটিনামের ফিমেল, এটা লোডেড আছে, এটা বাচ্চা দিতে পারে। আমি যেহেতু রেড টেল প্লাটিনাম থেকে আলাদাভাবে বাচ্চা কালেক্ট করা শুরু করিনি, তো ভাবলাম ফিমেলগুলোকে আলাদা করে বাচ্চা কালেক্ট করি। তো এটা লোডেড, এটা এনি টাইম বাচ্চা দিতে পারে, যার কারণে আলাদা রাখছি। আর এই ট্যাঙ্কটা ফাঁকা, এটাতে যখন ফিমেল লোড হয় তখন এটাতে এনে রেখে দিই, এখানে বাচ্চা দেয়। তো এই হচ্ছে গিয়ে মূলত আমার আজকের ভিডিওটি। ভিডিওটি পুরোপুরি দেখবেন, পছন্দ হলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনাদের পরিচিত যারা মাছ পালে তাদের সাথে, এবং আপনাদের নেক্সট কি কন্টেন্ট নিয়ে ভিডিও লাগবে সেই কন্টেন্টগুলো কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে ওই অনুযায়ী আমি ভিডিও বানাতে পারবো নতুন নতুন। ধন্যবাদ।